তুমি কি করছো সোনা? রান্না করছো? কি রান্না করছো? মাংস রান্না করছো? দেখি তো কেমন করে রান্না করো মাংস। দেখবো, দেখবা। চামচ আছে। তোমার ওভেন কোথায়? রান্না করার ওভেনটা কোথায়? নাও, ওভেন নাও। হ্যাঁ, এই তো, এবার রাখো। কড়াই কোথায়? কড়াইটা নাও। হ্যাঁ, এবার কড়াই বসাও, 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 ওর উপরে বসাও, বসাও উপরে, নাহলে রান্না করবা কি করে? হ্যাঁ, এবার রান্না করো। মাংস রান্না করে কাকে দেবা? দিদিকে। আর আমাকে? মাকে? মাকে ভাত দেবা শুধু? মাংস দেবা না? মাকে মাংস দেবা না?
মাংস দেবো।
মাংস দেবা? আর তুমি কি খাবে? কি খাবে তুমি?
আমি চিকেন খাবো।
চিকেন? তুমি চিকেন খাবা? তুমি মাটন খাবা না চিকেন খাবা?
মাটন খাবো, চিকেন খাবো।
চিকেন খাবা? কি খাবা?
আমি আইসক্রিম খাবো।
আইসক্রিম খাবা? আইসক্রিম কি জিনিস? ওখানে কি ফ্রিজে আইসক্রিম আছে? আইসক্রিম? এখন বৃষ্টির মধ্যে কেউ আইসক্রিম খায়? এখন দুপুরবেলা ভাত খাবে তো। যা, যা, পড়ে গেল। যা। এরকম হয় না। আচ্ছা, আইসক্রিম দেবো, আগে ভাত খেয়ে নাও, তারপরে। এখনই চাই? আচ্ছা, দিচ্ছি, দাঁড়াও। খুশি? খুব খুশি? আচ্ছা, কি করে বিক্রি করে কাদাম? হ্যাঁ, ছটা বাদাম।
বাদাম।
বাদামের দাম কত? 6 টাকা। তা আমাকে দিন তো, 1 কিলো বাদাম দিন তো আমাকে। ও, মাপবা না? আচ্ছা, মাথায় নিয়ে বাদাম বিক্রি করতে হয় তো। মাথায় নাও। হ্যাঁ, মাথা নিয়ে বলো, বাদাম নেবেন? বাদাম।
বাদাম।
কাঁচা বাদাম নেবেন? কাদাম বাদাম।
কাদাম বাদাম।
কাদাম। হ্যাঁ, আমি নেব। কত করে?
6টা।
6 টাকা? আর 1 কিলো দিন আমাকে তাহলে।
বেলুন কে দিয়েছে? বাবা দিয়েছে। এত বেলুন তুমি, ওরে বাবা রে, তুমি খুশি? হ্যাঁ, দেখি মায়ের দিকে ঘোরাও দেখি, তুমি খুশি? বেলুন বেলুন বেলুন, এই যে বাবা কত বেলুন দিয়েছে। ভালো হয়েছে? উপরে তোলা, উপরে তোলা। ওরে বাবা।